দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না ও মা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরর সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেছেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাহ পাক ইহকাল পরকালের ফয়সালা করে ফেলল আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝব না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাপড়ানায় দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবনতা সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লার পথে না চললে আল্লার পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে অহর হয়ে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা আল্লাপ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ। কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন। হাতের মধ্যে কিছু খেজুর আছে। খেজুর খাচ্ছেন। খোরমা খেজুর খাচ্ছেন। তখন নবী সাল্লাল্লাহু দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ওয়াসাবিকু ইলা মাকসুরাতিন মিন রাব্বিকুম ওয়জান্নাহ। ওই যে একটা আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে। যার প্রশস্ত আসমান এবং জমিনের সমান সাহাবী খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আর কেউ সাহাবি জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছেন এই খেজুরগুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল্লাহ এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি এক সেকেন্ড নষ্ট করতে যাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন দেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেল তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না সুমাইয়া আরদি আল্লাহ আনহা আবু জাহেল তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করলো সুমাইয়া রদি অল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো বা আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাআল্লাহ তার স্বামী ইয়াসের আবু জাহেল তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই কেরামকে ইমাম মুস্তাহিদ মহাদ্দেশ দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে শাড়ি করার সময় পান নাই এমনও আছেন ইমাম মুহাদ্দিস জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবিদের দিকে তাকান তাবে তাবিন তাকান আমাদের চার ইমামের দিকে তাকান আবু হানিফা রাহিম শেষ বয়সে জেলখানায় কথিত আছে বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তার কিন্তু তিনি কিন্তু আমার মতো হতদরিদ্র ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাফি রহিমউল্লাহ তার দিকে তাকান আহমদ বিন হাম্বার রহিমউল্লাহ তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদের রাস্তায় ঘোরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা আর ঠিকা বিবাহ নিয়ে তিনি বলছেন বাগদাদের মানুষটা জেনে রাখো যে আমি কালেও এই প্রথাকে জায়জ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ তাকে এত মার দেয়া হয়েছিল হাত বাঁধতে পারতেন না নামাজের মধ্যে নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবি থেকে নেন তাবে তাবি থেকে নেন মুস্তাহিদ ইমাম থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা বাঁচছি দুনিয়ার জন্য তারা বেঁচেছে পরকালের জন্যে আমরা দুনিয়ায় বাচ্ছি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্যে যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুটে নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক তা দুনিয়া গুছিয়ে দিবেন আখেরাতও গুছিয়ে দিবেন ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না দুনিয়ার জীবনের প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যই করবেন সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট বিয়ে শাদি করেছি কেন আল্লাহর জন্য পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্য সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্য দিন শিখেছি কেন এলএম শিখেছি কেন আল্লাহর জন্য চাকরি কেন করি আল্লাহর জন্য প্রতিটা কাজ এবারত হবে যদি আপনি মোহাম্মদ সালিমের তরিকা মেনে আলি আবুদিন শুধুমাত্র ইবাদত করার জন্যই আল্লাহ জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছেন আপনাকে আল্লাহ পাকে এই হায়াতটা দিয়েছেন এখন বাকি সময়টা চিন্তা করেন আগামী তিরিশ চল্লিশ বছর কিভাবে কাটাতে চান দুনিয়ার জন্যে বাঁচবেন না আল্লাহর জন্য বাঁচবেন যদি আল্লাহর বাঁচতে চান সর্বশেষ কোরআন আল্লাহ সর্বশেষ নবী মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে সুদ হারাম কিন্তু সুদ হালাল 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 কশ্চিন কালে হালাল হবে না সারা দুনিয়ার মানুষ একটা মাঠে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো কশ্চিন কালে হালাল হয়ে যাবে না হারামই থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরস থেকে যাবে কিচ্ছু নাই কোরআন সুনার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া প্রবৃত্তির অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সুনার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সমাজ হবে যারা মুসলিম হবে কি মুসলিম মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিক সুদ খেলেও হয় না খেলেও হয় পর্দা করলেও হয় না করলেও হয় নামাজ পড়লেও হয় মাঝে মাঝে সারলেও হয় যা দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রটান মানে কোরআনসোনায় যা আছে এগুলো খুব কঠিন মনে হয় মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মানলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্যে এরকম ভর্ষণ যারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিচ্ছে ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআন সোনাকে আঁকড়ে থাকবেন কেমন করে আঁকড়ে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামরাতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে ছটকে যাবে টান দিলে ছিঁড়ে যাবে মারির দাঁতে কামড় দিলে টান দিলে সহজে ছিঁড়বে না এভাবে থাকলে আপনার আসবে এখন সামনে দেখবেন আপনি কিছু ফিতনা এবং কিছু সলিউশন আপনি নিয়াত করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলো থেকে আপনি তবা করবেন ইনশাল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং শুননা অনুসারে চলবে এই কথা সাথে একমাত্র আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলোর সাথে আসলে খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিরিক করছে মুসলিমরা আপনি দেখবেন স্পষ্ট বেদাত করছে আপনি দেখবেন হারাম খাচ্ছে মুসলিম যুবকরা মাদক পর্নোগ্রাফি সেনা ফ্রিমিক্সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালালে থাকলে চাকরি পাচ্ছেন না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা শোনে না আপনি এমনও দেখবেন ওরামায় কেরামের মাঝে ঐক্য নেই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সম্পর্কে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোনো খিলাফা নাই দেখবেন কোনো ইমাম নাই কোনো আমির নাই কোনো জামা নাই দেখবেন আপনি সেই রকম সলফে সাল যুগের মতো সৌর্য বীর্য ব্যক্তিত্ব গায়রাত কিছু নেই মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছি তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন ভিতর থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজড রুগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবেন না চেতনা থাকে দিনের কষ্ট ফিল করবেন তখন আপনার স্ট্রাগল শুরু হবে তখন আল্লাহ আপনাকে আল্লাহ যদি আপনাকে বুঝ দেন আল্লাহ দেখবেন আপনি কি করেন আপনার মেধা দিয়ে আল্লাহ কি আপনি কি করেন আপনার অর্থ দিয়ে আপনি কি করেন আপনার হায়ারটা দিয়ে আপনি কি করেন আপনার এই যে জনবল দিয়ে আপনি কি করেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা দিয়ে আপনি দিনের জন্য কি করছেন আল্লাহ পাক তখন দেখবেন এই জায়গায় আমি আপনাকে কিছু সলিউশন বলছি এটা শুধু আপনাকে বলছি তা নয় আমি নিজেও এটা ফিল করি লালন করি আর আমি এমন কিছু বলবো না যা আমি নিজে আপনার জন্য পছন্দ করি না যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আপনাকে বলব প্রথম কথা এখানে আপনাকে গাইডেন্স দিবে আল কোরআন এরকম সিচুয়েশনে আপনাকে পথ দেখাবে ওনলি আল কোরআন এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস এখানে আপনার দায়িত্ব আসবে প্রথমত কোরআন পড়া শিখতে হবে প্রথম কাজটা কি ভাই কোরআন পড়া শিখতে হবে তেলাওয়াত শিখতেই হবে নিয়মিত তেলাওয়াত করতে হবে একটা দিন যাবেন আপনার জীবনে যে কোরআন তেলাওয়াত আপনি করেন না ইনশাআল্লাহ বেশি থেকে বেশি করবেন বেশি থেকে বেশি আমার পরামর্শ হচ্ছে দিনে এক পারা করে করার চেষ্টা করুন এরপর দায়িত্ব চলে আসবে আপনার কোরান বোঝার আপনি কিছু অংশ মুখস্থ করবেন হিপস করবেন অর্থটা বোঝার চেষ্টা করবেন কোরআনের ভাষাটা শেখার চেষ্টা করবেন এর সব কিছু আপনি বুঝতে পারবেন না তখন কি করবেন আলেমন আমার কাছে যাবেন তাদের সোহবতে গিয়ে পড়ে থাকবেন যে বিষয়টা বুঝতে পারছেন না জিজ্ঞাসা করে জেনে নেবেন ফেস দিয়ে কেলিন এরপর কোরানের আদেশ নিষেধগুলো আপনি মেনে চলবেন নিজে নিজের পরিবারে এবং নিজের অধীনস্থদের মধ্যে এরপরে আপনি থেমে যাবেন না কোরআনের দাওয়াত আপনি যতটুকু জানেন এটা মানুষের কাছে প্রচার করবেন মাদ্রাসা করবেন মসজিদ আবাদ করবেন মক্তব চালু করবেন কোরআনের একটা রেভলিউশন ক্রিয়েট করবেন কোরআনের জন্যে আপনার চান মাল অর্থ বিলিয়ে দিবেন ওই একটা ছোট্ট কাজ দেখবেন পরকালে জান্নাতে যাওয়ার অশিলা হয়ে গেছেন স্যার তারপরে আপনি সুন্নতকে পাবেন ওই সুন্নতের উপরে আপনার চব্বিশ ঘন্টাকে সাজাবেন দিন রাত প্রতিটা আমল আপনি শূন্য অনুযায়ী করার চেষ্টা করুন এরপরে গিয়ে আপনার দায়িত্ব আরও বাড়বে এরপর দায়িত্ব চলে আসবে কেন্দ্রিক আপনার অর্জন করতে হবে আত্মশুদ্ধি আত্মশুদ্ধি অর্জন করতে হলে সবসময় পরকালের ফিকির করতে হয় মৌতে স্মরণ করতে হয় বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হয় এতিমের মাথায় হাত বোলাতে হয় আপনার সাদাকা বেশি বেশি করতে হয় মাঝে মাঝে রোজা রাখতে হয় এগুলো করতে থাকলে আল্লাহর জিকির বেশি বেশি করতে হয় আল্লাহর ধ্যান করতে হয় আল্লাহ আল্লাহকে ডাকতে হয় দোয়া করতে হয় আত্মশুদ্ধি অর্জন হবে একই সাথে আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ এই যে গিবত রিয়া অহংকার সমালোচনা সংস্কৃতি দূর করতে হবে মনের মতো অহংকার হিংসা বিদ্বেষ থাকলে আল্লাহর নূর পাওয়া যাবে না তখন তার অর্জন হবে না আল্লাহর নূর না আসলে আপনি খিজির হতে পারবেন না যে অনেক দূর পর্যন্ত দেখতে পারে সুরা কাফের মধ্যে ঘটনা পাবেন আর এই শেষ জামানায় টিকতে হলে আপনাকে খিজির হতে হবে দূর পর্যন্ত দেখতে হবে শোনেন দূর পর্যন্ত দেখতে না পারলে বর্তমানকে মনে হবে ভবিষ্যৎ এখন যে ফেতনামায় পরিবেশে বসে আছে এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় একটা কথা বলেছিলাম বেশ কয়েক বছর আগে যে আপনার এমন একটা সময় আসতে যাচ্ছে যখন ক্যাশলেস সোসাইটি থাকবে মানে কাগজের টাকাটাও থাকবে না অনেক দিন আগের কথা তখন কিছু মানুষ আমাকে বলেছিল পরামর্শ দিয়েছিল এবং শুভাকাঙ্ক্ষী আর কি আমার আর দিন দিন আমার শুভাকাঙ্ক্ষী বাড়ছেই আলহামদুলিল্লাহ যে ভবিষ্যৎ বক্তা তুমি হচ্ছ ভবিষ্যৎ বক্তা তা আমি বলেছিলাম যে আমি যেটা বলেছি এটা ভবিষ্যৎ না এটা বর্তমান বর্তমান সম্পর্কে আপনার খবর নাই বলে বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে এখন যা দেখছেন এগুলো বর্তমান এগুলো ভবিষ্যৎ না খুব অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতিগুলো দেখবেন পরিবর্তন হয়ে গেছে আসেন যখন ব্যক্তি কাজ শেষ হয়ে যাবে তখন আপনাকে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে হবে অর্জন করে ওলামায় কেরামের মাঝে ঐক্যের চেষ্টা করতে হবে ঐক্যটা হবে মন থেকে মন থেকে সবাইকে ভাই মনে করলে পরে ঐক্য হবে যদি মন থেকে সবাইকে নিজের ভাই মনে করতে না পারি মুসলিম ভাই মনে করতে না পারি ঐক্য হবে না যদি আমি মনে করি আমি জান্নাতের ডিলার তোমার লিজ লাগলে আসো নিয়ে যাও ঐক্য কখনো হবে না অনলাইনে যাবেন দেখবেন সারা দিন কাদা ছড়াছড়ি আর এমন এমন বিষয়গুলোকে নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করছি যেগুলো নিয়ে কথা না বললেও পরকালে কিছু যায় আসবে না ছাড় এমন এমন ইস্যু নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করি যেগুলো নিয়ে কথা না বললেও আমার জান্নাত জাহান নামের ফয়সলা হবে না স্যার এগুলো ওই ওই বিষয় নয় মৌলিক বিষয় নয় আর আমরা যখন এগুলো নিয়ে ব্যস্ত থাকি ইসলামের শত্রুরা দেখবেন ইসলামকে দমন করার আরও দশ ধাপ এগিয়ে যায় আমরা ইন্টেলেকচুয়াল হতে পারছি না ঐক্যের চেষ্টা করতে হবে যার যার জায়গা থেকে করতে হবে এবং মিসাল দৃষ্টান্ত নিজেকে স্থাপন করতে হবে যে নিজে যখন সবার সাথে মিশব তখন দেখবেন মানুষ মানুষ রিসিভ করে নিবে যে হ্যাঁ উনি সবখানেই আসছে উনি সাম্প্রদায়িক চিন্তা করছে না বিষয়গুলো হচ্ছে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে ঐক্যের বিকল্প নাই আর এই রেসপন্সিবিলিটি আমার মতো দায়ীদের নয় মূলত এই রেসপন্সিবিলিটিটা হচ্ছে মূলত কেরামের তারা যখন একত্রিত হবেন ঐক্যবদ্ধ হবেন তাদের মধ্য থেকে দেখবেন একজন আমির বের হয়ে গেছে এবং তিনি যখন নেতৃত্ব দিবেন তখন জনগণ তার পিছনে তাকে ফলো করবে ধর্মতাত্ত্বিক নেতৃত্বের কথা বলছি আমি ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে কারণ পলিটিশিয়ানদের কাছে কি ধর্মের সব জ্ঞান থাকে স্বাভাবিক থাকবে না কারণ তারা পড়াশোনা করেননি এইভাবে তাদের কাছে পলিটিক্সের জ্ঞান আছে আপনি লোক ধর্মতাত্ত্বিক ঐক্যের কথা বলছি তখন ধার্মিকদেরকেই তো দায়িত্ব নিতে হবে এবং ধার্মিকদের মধ্যে যারা স্কলার তাদের মধ্যে ঐক্য প্রথম দরকার অনুসারীদের মধ্যে ঐক্য ঐক্য দিয়ে লাভ নাই প্রথমে লাগবে আগে বড় বড় লেভেলে তারপরে দেখবেন জনগণ ঠিকই আলেমকে মেনে নিয়েছে তখন আপনি দেখবেন একটা একটা ভালো শক্তি আপনি অর্জন করতে পারছেন আদার যখন আপনি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কেউই আমাদেরকে মূল্যায়ন করেন যতই স্লোগান দেন শোডাউন করেন আই ওয়াশ করেন আদতে কিন্তু কেউ মূল্যায়ন করছে না আর আল্লাহ রব্লুর আলামিন কোরআনে বলেছেন এখন এই আয়ত কোথায় আছে আল্লাহ ভালো জানেন এই আয়তের বাস্তবতা কোথায় সেটা আল্লাহ ভালো জানেন ও আচ্আসি মু বিহাবলিল্লাহি জামিয়া বলে আজাফর রাকু এই একটা কোরানের মধ্যে আছে এটা একটা মধ্যে আছে আল্লাহ পাকের কিতাবের মধ্যে এ একটা আছে ও আচআসি মু বিহাবল তোমরা আল্লাহ রজ্জুকে শরাক্ত করে ধরো ঐক্যবদ্ধভাবে আচ্ছা এটার উপরে আমল না করে আমরা যদি এড়িয়ে যাই এটা কোরআনের অবমাননা হয় না এটা কোরআনের অবমাননা হয় না যখন কোরআনে স্পষ্ট বলা হচ্ছে তোমরা সুদ খেও না তারপরেও খাচ্ছি অবমাননা হয় না আল্লাহ বলছেন যে ধার কাছেও যেও না তারপরেও করছি তখন অবাননা হয় না আমরা মানে আবেগ প্রদর্শন করার চাইতে বিবেকবান হয়ে কাজগুলো করলে বেশি ভালো কোরআনের সম্মান সর্বোচ্চ শিখরে তখনই পৌঁছাবে যখন এর আদেশ নিষেধ উপর আমল করা হবে এবং আমরা আমল করে দেখাতে পারব এবং ইনশাল্লাহ আমরা পারব যদি কেউ পারে পৃথিবীতে শুধু মুসলিমরাই পারবে ইনশাল্লাহ এবং মুসলিমদের মধ্যে যারা পারবে না আল্লাপাক ওদেরকে সরিয়ে দিবেন নতুন প্রজন্ম আল্লাহ নিয়ে আসবে ইনশাল্লাহ যুব সমাজ পারবেই পরবর্তী তরুণ প্রজন্ম এবং আগামী ছোটদের প্রজন্মরা পারবেই ইনশাল যদি কেউ পারে এরাই পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন আমাদের মতো মানুষদেরকে দিয়ে যদি কাজ না হয় আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিবেন দিয়ে এমন এমন মানুষ আল্লাহ পাক তৈরি করবেন যারা এই চেয়ারগুলোতে বসবে বসে কোরআন সুন্নাকে হাতে নিয়ে বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ আসবে এক সময় অপেক্ষা করতে থাকেন কারণ আমরা আখিলুজামানের হাদিস হাদিসগুলো সম্পর্কে জানি একটা সময় চলছে মুসলিমদের ডমিনেশনের সময় এরপর একটা সময় আসবে যখন মুসলিম রাই এই বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশা ইসলামই হবে এই বিশ্বের একমাত্র সুপার পাওয়ার ওই জেরুজালেম থেকেই আরও একবার আগে পুরো বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবে নিশাল এর প্র্যাকটিক্যালি আপনার আমার কিছু কাজ আছে আমাদের কাজ আমাদের এত বড় বড় কাজ নাই আমাদের যতটুকু সামর্থ্য এতটুকু কাজ আছে আমাদের কাজ আগে এই করা করা আমাদের জানা আমল সাথে সম্পর্ক রাখা রাখা সাথে সম্পর্ক জ্ঞানের চর্চা করা হালাকাগুলো বাড়ানো ইমানের চর্চা করা আমাদের কাজ পরিবারগুলোকে সংশোধন করা যদি কথা না শোনে ছেড়ে দেন একক পরিবার গঠন করেন বুঝাতে বুঝাতে যদি দেখেন যে আপনার পরিবার লুতের স্ত্রীর মতো হয়ে গেছে বা নু আল ইসলামের স্ত্রী মতো হয়ে গেছে তার ছেলের মতো কথা শোনে না ছেড়ে দেয় আপনি আলাদা থাকেন তাও সাথে কাফ সমাজ পরিবার সব ইমানের ছেড়ে দিয়ে চলে গেছে চলে চলে যায় সব ছেড়ে দিয়ে গেছে যখন কেউ কথা শোনে না একাই থাকতে হয় আল্লাহ রোজুকে ধরে আল্লাহ ইব্রাহিম আল ইসলামকে বলেছেন তুমি একাই একটা উম্মা ইব্রাহিম তুমি একাই একটা উম্মা তো আমাদের কিছু কাজ আছে ভাই